নমস্তে, nvss এনজিওর তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আবার আমরা চলে এসেছি। আজকে একটা জলপাইতে মৌমিতা মির্দা এই মেয়ে, এর বিয়ের জন্য আমরা তুচ্ছ কিছু nvss এনজিওর তরফ থেকে কিছু আমরা তুচ্ছ কিছু ভেট দিচ্ছি সাহায্য করার জন্য। প্রায় আমরা করে থাকি এরকম আমার এনজিওর তরফ থেকে। তো আজকেও এসছি, আমার খুবই ভালো লাগছে। আর এরকম কাজে যুক্ত থাকার জন্য আমার মনকেও নিজেকেও খুব ভালো লাগে যে আমি একটা কিছু কারোর পাশে মানে দরকার যাদের সত্যিকারে তাদের পাশে এসে দাঁড়াতে পারি এবং আগেও যেন দাঁড়া দাঁড়াতে পারবো এরকম আশা নিয়ে এসেছি। আপনাদের কেমন লাগছে বলুন?
খুব ভালো লাগে।
ভালো লাগছে। আর কিছু দ্রব্য আপনার মেয়ের জন্য আমরা দিলাম। দেখুন, বেশি তো কিছু দিতে পারবো না, কিন্তু তাও আমরা চেষ্টা করি কিছু যদি আপনাদের আপনাদের পাশে থেকে এরকম কিছু সাহায্য করতে পারি। তো আপনাদের আপনাদের মেয়ের শুভকামনা করি, দাম্পত্য জীবন যেন সুখে সুখময় হয়, সুস্থ যেন থাকে, আর আপনারাও সুস্থ থাকুন। যত আগন্তুক এসছে তারা তারাও ভরপুর যেন মেয়েকে আশীর্বাদ দিয়ে যান, এটাই আমরা আশীর্বাদ করছি আমার তরফ থেকে, আমার এনজিওর তরফ থেকে। ওম শান্তি।
ধন্যবাদ।